আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইবার, যদি ভালো না লাগে তাহলেও দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, এই সেই ভিডিও যেটার জন্য আমি খুব দীর্ঘ একটা সময় অপেক্ষা করছিলাম যে ধর্ষণ এবং ধর্ষকদের শাস্তির ক্ষেত্রে মাননীয় প্রধানমন্ত্রীর আসলে বক্তব্যটা কি। তবে আমরা আজকের এই ভিডিওতে অনেকগুলা ভিডিও আপনাদের জন্য এখানে অ্যাড করেছি যে বিভিন্ন সময়ে মাননীয় প্রধানমন্ত্রী ধর্ষণ ও ধর্ষকদের শাস্তির ব্যাপারে তিনি আসলে কি দিক নির্দেশনা দিয়েছেন। গতকালকে একটা সভা সেমিনারের একটা অংশ থেকে অতীতের বিভিন্ন ভিডিওগুলো আমরা একটা ভিডিও করেছি, আজকের এই ভিডিওতে আপনার জন্য রেখেছি। তবে সেই ভিডিওটা দেখানোর আগে আমি আরেকটা কথা আজকে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা বাংলাদেশ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ বা বিভিন্ন সংগঠনগুলোর সাথে জড়িত আছেন, যেগুলা বাংলাদেশ আওয়ামী লীগেরই অঙ্গ সংগঠন, ঠিক আছে? এখন এই ধরনের লীগ কইরা আপনি যদি ভাবেন যে অতীতে যা করছি নাম পরিচয় ব্যবহার কইরা মানে দায়সারাভাবে কোনো অপকর্ম কইরা বাঁচা যাবে, কখনো বদরুল লীগ দলের নাম দিবেন, কখনো দেলোয়ার লীগ নাম দিবেন, না, খুব সাবধান। যারা নেত্রীর এই হুঁশিয়ারি পান নাই, হুঁশিয়ারি পাইতে হবে। মাননীয় প্রধানমন্ত্রীকে আমি এখানে একটা বিশেষ কারণে ধন্যবাদ দিতে চাই, যেটা আমি বিভিন্ন সময় আমি আপনাদের উদ্দেশ্য বলছি। অনেকে বলবেন যে ভাই আওয়ামী লীগ করেন দেখেন না, দেখেন যেটা তিনি বলছেন সেটাকে প্রশংসা করতে হবে। একটাই কারণ যে ধর্ষকদের ছবি ভাইরাল করেন, ধর্ষকদের চেহারা ভাইরাল করেন, ধর্ষকদের পরিচয় ভাইরাল করেন, কিন্তু ধর্ষিতার ছবি ভিডিও আমি আপনি বিভিন্ন সময় প্রতিবাদ করতে গিয়ে একটু ভুল স্টাইলে প্রতিবাদ করার কারণে এই ধর্ষিতা একবার হয় গোপনে ধর্ষণ, আর আমরা করি বারবার তাকে ধর্ষণ, এই মানে শেয়ারের মাধ্যমে। আমি আপনি ঠিক মাননীয় প্রধানমন্ত্রী এই কথাটা বলছেন যে ধর্ষিতা, এবার সে বুড়ো হোক বাচ্চা হোক, তার ছবিটা ভাইরাল না করা, তার ভিডিও ভাইরাল না করা, ধর্ষকের ভাইরাল করার পর এখানে একটু কথা না বললেই না যে মাননীয় নেত্রী আপনি তো মাশাআল্লাহ অনেক সুন্দর কথা বলেন, অনেক নির্দেশনা দেন, কিন্তু নির্দেশনাগুলো যারা পালন করার কথা তাদের ওই নির্দেশনাগুলা সময় মতো পালন না করার কারণেই এই ধর্ষণটা অ্যাজ এ ব্লাস্ট করছে এখন মহামারী হিসাবে। তো যাই হোক, আর কথা বাড়াবো না, চলুন আমরা ভিডিওটা দেখে আসি প্রথমে।
শিশু ধর্ষণ, নারী ধর্ষণ এটা অত্যন্ত গর্হিত একটা কাজ এবং যারা করে তারা সমাজের শত্রু, তাদের প্রতি ঘৃণা। এবং আমি বলবো যারা এই কাজে লিপ্ত তাদের নাম ধাম চেহারা ভালোভাবে প্রচার করা, নির্যাতিতা নারী না, যে ধর্ষক তার পরিচয় তার চেহারাটা এমনভাবে প্রচার করা, প্রতি স্তরের মানুষ যেন তাকে ঘৃণার চোখে দেখে। আমার সিদ্ধান্ত অত্যন্ত এক স্পষ্ট, অপরাধ যে করবে, অন্যায় যে করবে, কোন দল করে কি করে না করে আমি সেটা কখনো দেখবো না। ইলেকট্রনিক মিডিয়া বা প্রিন্ট মিডিয়া সকলকে এটাই বলবো, যারা এই ধর্ষক তাদের চেহারাটা যেন বারবার দেখায়, কারণ তার জন্য একটা লজ্জা হয় আর হয়। আর আমাদের আইনটা আরও কঠোর করা দরকার এবং আরও কঠোরভাবে তাদের শাস্তি দেওয়া দরকার, কারণ এই ধরনের অসামাজিক কার্যকলাপ এটা কখনো মেনে নেওয়া যায় না। আমার দৃষ্টিতে যে অপরাধী সে অপরাধী, ওই দলের লেবাস লাগালেই যে তারা পার পাবে তা কিন্তু পাবে না। এমনকি আমার দলের কেউ অপরাধ করলে আমরা তা ছাড়বো না। কাজে যে ধরনের ঘটনাই ঘটুক না কেন, এটুকু বিশ্বাস রাখবেন যে অন্যায়কে কখনো প্রশ্রয় দেইনি, অন্যায়কে প্রশ্রয় দেব না।
নিশ্চয়ই দেখেছেন, অসংখ্য ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রীকে। বাট এখানে কিছু বক্তব্য এই পরিবারের সন্তান হিসেবে আমি রাখতে চাই যে এখানে আমাদের দোষগুলা কোথায়। দেখেন, পুলিশ একটা ডিপার্টমেন্ট, অ্যাডভোকেটরা একটা ডিপার্টমেন্ট, বিচারকরা আরেকটা ডিপার্টমেন্ট। এই তিনটা ডিপার্টমেন্টের ভিতরে যখন সমন্বয়হীনতা ঘটে তখনই হয় কি যে কোনো অপরাধ যখন সংঘটিত হয় সেই অপরাধের সাজা বা রায় বা এজাহার বা এটা ফাইনালি যে মানে কি বলা হয় কার্যকর করা, সেখানে ঝামেলা দেখা যায়। পুলিশ নামক যে প্রফেশনটা বা র্যাব হোক আর্মি হোক, এদেরকে রাখা হয়েছে আমার আপনার ট্যাক্সের টাকায় একটাই কারণ, কেউ যদি অন্যায় করে, অন্যায় করবে, সমাজে অন্যায় হবে, সারা দুনিয়ায় অন্যায় হয়, আর প্রত্যেক দেশে পুলিশ আছে, তাদের কাজ কি? অন্যায় করছে দলমতের বাইরে গিয়ে অ্যারেস্ট করতে হবে, যেটা প্রধানমন্ত্রী বলেছেন, অসংখ্য ধন্যবাদ। কিন্তু বাস্তবে কার্যত পুলিশের এই স্বাধীনতাটা নাই নেত্রী। পুলিশ অপরাধীকে অ্যারেস্ট করতে গেলে আগে দেখতে হয় সে কোন দল করে, কোন নেতার কাছের লোক, কোন চাটুকারের সে মনে করলেন যে চাটুকারিতা করে, তারে অ্যারেস্ট করতে গেলে অনেক সময় পুলিশরাও বিপদে পড়ে। পুলিশদের এটা মেক শিওর করাইতে হবে আপনার মাধ্যমে অপরাধ, যেমন আপনি যেমন বললেন যে চেহারা না দেখে, পরিচয় না দেখে, দল না দেখে, কিন্তু বাস্তবে একটা সেন্ট্রি কনস্টেবলের এই সাহস নাই। সে চেহারা দেখতে হয়, দল দেখতে হয়, ওসি সাহেবের কথা শুনতে হয়, বাট এটাকে মেক শিওর করতে হবে। যে বললাম না যে আপনি হয়তো অর্ডার দিচ্ছেন, ফলো করার যারা, তারা কিন্তু ফলো করছে না। এবার আসেন সেকেন্ড হচ্ছে অ্যাডভোকেট যারা, সরকারি বেসরকারি। সরকারি অ্যাডভোকেটরাও একটা ধর্ষণ মামলার চার্জশিট দিতে হবে 7 দিনের ভিতরে, একটা ধর্ষণ মামলা নিষ্পত্তি হতে হবে 6 মাসের ভিতরে, সেটা আইনে লেখা আছে। কিন্তু এই চার্জশিট দেওয়ার বেলায় দেখা গেছে অধিকাংশ সময় চার্জশিট যে পুলিশ বাহিনী তৈরি করে তারা নানানভাবে প্রভাবিত হয়ে অনেক সময় টাকা খাইয়া, অনেক সময় অ্যাডভোকেটদের পরামর্শে মূল আসামিকে সরাই দিয়া বাকি আসামিদেরকে ঢুকানো হয়, মামলার এজাহার চেঞ্জ করা হয়, এভিডেন্স নষ্ট করা হয়। এখন এগুলার দায়ভার আসলে কে নিবে? আপনি নির্দেশ দিচ্ছেন, কিন্তু আপনার যে হাত পাগুলা আছে, যারা আপনার এই ডিপার্টমেন্টটাকে চালায়, দেশটাকে চালানোর ক্ষেত্রে সহযোগিতা করার কথা, তাদের মধ্যে একটা বিশাল শ্রেণী এই ঘটনাগুলোর কারণেই গত কয়েক বছরে কয়েক লক্ষ ধর্ষণের মামলা শুধু নথিভুক্তই হয় নাই, আর যেগুলো হয়েছে সেগুলো রায়ের অপেক্ষা ঝুলে আছে। একজন বিচারক, তার দায়িত্ব কি? যে পুলিশের দেওয়া এজাহার, তদন্ত রিপোর্ট আর উকিলের যুক্তিতর্কের উপরে তিনি রায় দেওয়া। কিন্তু দেখা গেছে বিভিন্ন সময় বিভিন্ন অজুহাতে বিচারকদের দায়িত্বহীনতা একটা বিষয় আছে অনেক জায়গায়। যেমন গত কয়েকদিন আগে একটা সংবাদ দেখলাম যে 6বার বিচারক রায় পিছাইছেন, এটার দিবে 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 করতে করতে, তো ওই আসামি জামিনে ছিলেন। এখন আপনারা জানেন আইনের ভাষায় একটা বিষয় আছে, একজন আসামি কোন সিস্টেমে জামিন পায়। আপনাকে অ্যারেস্ট করার পরে কোনো একটা মামলায় আদালত কর্তৃক নির্ধারিত সম্ভবত 15 সপ্তাহ না কয়েক সপ্তাহ একটা নির্ধারিত আছে, সেই সময়ের ভিতরে যদি এটার এজাহার না আসে তখন হয় কি আসামিকে জামিন দিয়ে দিতে হয় অধিকাংশ ক্ষেত্রে। তো ওই আসামিও সে জামিনে ছিল, পরে লাপাত্তা হয়ে গেছে। এখন এই দায়ভার কে নিবে?
আদালতের প্রতি নির্দেশনা আছে সংবিধানের মাধ্যমে, আইনের মাধ্যমে, কিন্তু প্রত্যেকটা জায়গায় সামঞ্জস্যহীনতার কারণে, স্থানীয় নেতাদের নেতৃত্বের কারণে, তাদের ইন্টারাপ্টের কারণে প্রশাসন নির্বাধে কাজ করতে পারে না, অ্যাডভোকেটরাও টাকা পয়সা খাইয়া উল্টাপাল্টা কাজ করে। এখন আইন এই দেশে আছে আগে থেকেই, জাস্ট হচ্ছে যে হাত পাউগুলা যারা কাজ করবেন তাদের মধ্যে যতক্ষণ সততা মূল্যবোধ তৈরি না হবে, আল্লাহ মাফ করুক, যেদিন আপনার পরিবারের ওসি সাহেব, পুলিশ ভাই, আপনার বোন, আপনার মা, আপনার পরিবারের উপর যখন এই ধর্ষণ ঘটবে, অ্যাডভোকেট সাহেব আপনার পরিবারে যখন ঘটবে, বিচারক সাহেব আপনার পরিবারে যখন ঘটবে, তখন হয়তো আপনি কান্না করবেন, প্রতিবাদ করবেন। কিন্তু যখন আপনার হাতে ক্ষমতা ছিল, আজকে আপনি পুলিশ আছেন, আপনার পরিবারের দিকে কেউ তাকাবে না। আজকে আপনি ক্ষমতায় আছেন, তাকাবে না। কালকে আপনি রিটায়ার্ড করেন, আপনার পরিবারের উপরে কোনো কুলাঙ্গারদের নজর পড়লে রিটায়ার্ড পুলিশ অফিসার হিসেবে আপনি কিন্তু মূল্যায়ন পাবেন না। কারণ আপনার মতো হয়তো কোনো একজন লোক ক্ষমতায় আপনার এই ওসির চেয়ারে বসে আছে। মাশাআল্লাহ, অনেক ভালো পুলিশও আছে, কিন্তু আমার বক্তব্যটা শুধুমাত্র সেই সব পুলিশদের উদ্দেশ্যে যাদের কাছে সরকারের, রাষ্ট্রের, জনতার পবিত্র আমানতি দায়িত্ব দেওয়া আছে, কিন্তু আপনারা পালন করছেন না। প্রধানমন্ত্রীর সুষ্ঠু নির্দেশনা থাকলেও কর্মীরা, নেতারা সেগুলো ফলো করছে না, তারা প্রভাবিত করছে। নেত্রীর কান পর্যন্ত গেলে তারপরে লড়সড় করে, কিন্তু এর আগে তারা কিন্তু ঠিকমতো কাজ করতে দেয় না। এখন এই জিনিসগুলোর যতক্ষণ পর্যন্ত মানে সামঞ্জস্যতা না আসবে, কখনোই কোনো ঘটনার সঠিক বিচার আসার সুযোগ নাই, হওয়ার সুযোগ নাই। রায় হয়ে যাবে, কার্যকর করার খবর নাই। নিশ্চয়ই মাননীয় প্রধানমন্ত্রী বিচক্ষণ মহিলা, তিনি এই বিষয়গুলো জানেন অথবা ভাববেন এবং সেই সম্পর্কে প্রত্যেকটা প্রশাসনিক ডিপার্টমেন্টের প্রধানকে রেখে একটা কনফারেন্স করবেন অথবা তিনি একটা দিক নির্দেশনা দিবেন।